ওই রামভক্ত হনুমানেরা রাস্তায় নেচে বেড়ালেই কি সীতারা সুরক্ষিত হয়ে গেল? আজকে আমি জয় শ্রীরাম বললে যদি আমাকে শুভেন্দু বাবু খাবার দিয়ে দেন, আমিও চিৎকার করব জয় শ্রীরাম। আজকে এখানে জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, অথচ দেখবেন সীতাদের কোনো সম্মান নেই। আরে যেখানে মহাদেব ত্রিশূল ধরতে নারাজ, সেখানে শুভেন্দু অধিকারী তলোয়াল নিয়ে ছুটলো। কোনোদিন তো হিন্দু মুসলিমের তফাৎ ছিল না। আমরা তো খ্রিস্টান বলুন, শিখ বলুন, কিষান, সবাই আমরা এক। দেখেছেন জয় শ্রীরাম ধ্বনি মমতা ব্যানার্জি গাড়ির পেছন পেছন দিয়েছে, মমতা ব্যানার্জির জুতো নিয়ে তাড়া করেছে। আমরা সেই দৃশ্য দেখেছি। তো congress যখন ছিল সাম্প্রদায়িকতা কিন্তু ছিল না,
রামনবমীকে কেন্দ্র করে পূর্বে দেখা গিয়েছে দাঙ্গার পরিস্থিতির সৃষ্টি হয়েছে, অস্ত্র নিয়ে মিছিল।
এবারও হবে দেখবেন, ওদের তো কাজই এটা। হ্যাঁ, আজকে কেউ ওরা অস্ত্র নিয়ে মিছিল করছে, এদিকে পুলওয়ামা হয়ে যাচ্ছে, এদিকে গোদরা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো দেখুন ওদের মাথাটা দেখুন আপনি, ওদের যে মস্তিষ্ক প্রসূত, একের পর এক আমরা ঘটনা দেখেছি তো। আমাদের ভারত ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের জওয়ানেরা প্রাণ হারিয়েছে। তো আজকে ওরা এইগুলো করতে ওদের কিছু, আপনি দেখুন তো শিব শিব আমরা যে শিবের পুজো করি, শিব ঠাকুরও বসে থাকতে দেখি, ত্রিশূল দেখেছেন ওনার হাতে? ওনার হাতে ত্রিশূল দেখা যায়? উনি যখন ধ্যানে থাকেন ত্রিশূলটা পেছনে রাখা থাকে, উনি হাতে নেন না ত্রিশূলটা। আরে যেখানে মহাদেব ত্রিশূল ধরতে নারাজ, সেখানে শুভেন্দু অধিকারী তলোয়াল নিয়ে ছুটলো। হ্যাঁ, তো দুদিন বাদে বলবে আমি এখানকার বাংলার রাজা হয়েছি, আমি তরোয়াল ছাড়া হাঁটতে পারি না। বলতেই পারে, অনেক রকম কথা বলতে পারে। দেখুন এটা ক্ষমতার লড়াই, সত্তার লড়াই, ওরা এই লড়াইটা হিন্দু মুসলিম এই ধর্মের নামে লড়াইটা করছে। তো আমার মনে হয় না এটা ঠিক। ওই আপনি আগে একবার বলেছিলেন যে, বলেছিল না যে শাহী গন্ধ পায় ওরা, মানে শাহী স্নান বাদ দিতে হবে, মুসলিম মুসলিম গন্ধ আসে। হ্যাঁ, তো আমার মনে হয় ওই অমিত শাহকে একটু গিয়ে বলবেন কাইন্ডলি, আমি এখান থেকে অনুরোধ জানাচ্ছি, অমিত শাহ নামটাতে না আমরা একটু শাহী স্নাহি, মানে একটু মুঘল মুঘল স্মেল পাওয়া যায় না, মুসলিম মুসলিম। আগে বললেন ওই অমিত শাহ থেকে শাহটা সরিয়ে দিতে, তাহলে দেখবেন একটু সনাতন সনাতন আসবে, অমিত অমিত আসবে। শাহতে তো মুসলিম মুসলিম গন্ধ আসছে, তো এই নামগুলোকে আগে ঠিক করতে বলবে, তো তারপরে না হয় লড়াই করবে রাস্তায় নেমে।
মাঝখান থেকে এই যে বাংলার বুকে সাম্প্রদায়িক দাঙ্গা অতীতে দেখা যায়নি, বর্তমানে যেভাবে দাঙ্গা সৃষ্টি পরিস্থিতি নানা জায়গায়, মোথাবাড়ি থেকে শুরু করে নানা রকম জায়গায়, বলছে হিন্দুরা বিপদে, হিন্দুদের এক হওয়ার ডাক দিচ্ছেন শুভেন্দু অধিকারী, বলছেন ছাব্বিশে সনাতনীদের ঐক্যবদ্ধ হতে হবে।
আমি তো কদিন আগে যাচ্ছিলাম মেদিনীপুরে, আমি তো বড় বড় হোর্ডিং দেখেছি, আপনাকে বললাম না বাংলার হিন্দুরা এক হোক। হ্যাঁ, তো এই যে এই যে সাম্প্রদায়িক মেসেজ কেন? এই বাংলা আগে কোনোদিন লক্ষ্য করেছে সেটা? কোনোদিন তো হিন্দু মুসলিমের তফাৎ ছিল না। আমরা তো খ্রিস্টান বলুন, শিখ বলুন, কিষান, সবাই আমরা এক, তাই না? এতদিন তো কোনোদিন ছিল না। আজকে আমাদের নামে, ধর্মের নামে ভেদাভেদ এমন জায়গায় নিয়ে যাচ্ছে। আজকে মালদাতে পুরোটাই প্ররোচনায়, কোথাও একটা সাউন্ড সিস্টেম বাজিয়ে দিচ্ছে, কোথাও ইরিটেশন করছে, মানে প্ররোচনা দিচ্ছে। হ্যাঁ, তো এই যে ধ্বনিগুলো আপনি দেখেছেন, জয় শ্রীরাম ধ্বনি মমতা ব্যানার্জি গাড়ির পেছন পেছন দিয়েছে, মমতা ব্যানার্জির জুতো নিয়ে তাড়া করেছে, আমরা সেই দৃশ্য দেখেছি। তো তো আজকে মমতার এগেনস্টে এরকম করছে, সেম জিনিসটা ওরা ওরা কি মনে করেছে ওদের থেকে বড় রামভক্ত আর কেউ নেই? আরে আমিও ডেইলি বাড়ি থেকে বেরোনোর সময় হনুমান চালিসা জয় শ্রীরাম বলে বেরোই, কারণ আমরা জয় সিয়ারাম বা জয় শ্রীরাম যেটা বলি, এটা আমরা প্রত্যেকবার সীতা এবং রামজিকে স্মরণ করে বলি। আজকে এখানে জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, অথচ দেখবেন সীতাদের কোনো সম্মান নেই। আজকে সীতারা বিভিন্ন জায়গাতে ধর্ষিতা হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। তাহলে আজকে সীতাদের যেখানে রক্ষা নেই, রেহাই নেই, ওখানে রাম কি করবে? ওই রামভক্ত হনুমানেরা রাস্তায় নেচে বেড়ালেই কি সীতারা সুরক্ষিত হয়ে গেল? আমার বলার অর্থ হলো, আপনি দয়া করে এই মা বোনেদের সুরক্ষা দিন, সম্মান দিন। কেন্দ্রে একটা সরকার চলছে, রাজ্যে একটা সরকার, আপনি দেখেছেন পেছন ছাড়েনি আরজিকর, তাই না? তো আমার মনে হয় যে এই জিনিসগুলো এখন ডিজিটাল মাধ্যম, আমরা বাড়িতে বসে মোবাইলে সব দেখতে পাই যে দেশের কোন প্রান্তে কোন মেয়েটা অত্যাচারিত হচ্ছে, কার উপর কে ধর্ষিতা হচ্ছে, আমাদের কাছে সব নিউজ আসে। তো এটা মানুষ এখন আর অন্ধ নয়, এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড, বিদেশেও যাচ্ছে।
আপনারা এই সাম্প্রদায়িকতা রুখে দিতে পারবেন?
তো দেখুন, সাম্প্রদায়িকতা congress যখন ছিল সাম্প্রদায়িকতা কিন্তু ছিল না। আজকে congress ই পারতো যে বাংলাদেশের মতো একটা দেশকে জন্ম দিতে, আজকে congress দিয়েছে, দেখিয়েছে এটা। আর এখানের মধ্যে বালাকোটে গিয়ে দুটো কাক মেরে সার্জিক্যাল স্ট্রাইক করলাম, সেটা আমার ফকির বাবার থেকে শিখতে হয়, তাই না? সো congress পারে না এমন কিছু নেই। হ্যাঁ, তো congress যেটা পারে সেটা মানুষের ভালোটা করতে শিখেছি আমরা, দেশের উন্নয়ন করতে। হ্যাঁ, মানুষের কাছে এখন ওদের কাছে অর্থনৈতিক স্বাধীনতা আছে। এই ট্রাম্প ইচ্ছে মতো টাকা ফান্ডিং করছে, উনি গিয়ে বিজ্ঞাপন করে আসছেন আপকি বা ট্রাম্প সরকার, এখানে সরকার, এবং মানুষেরা কিন্তু তার যে সাইড এফেক্ট এটা কিন্তু সাফার করছে, মানুষেরা বুঝতে পারছে। আজকে আমাদের পেটে খাবার জুটছে না, আজকে রোজগার নেই, স্যাচুরেট হয়ে গেছে। আজকে আমি জয় শ্রীরাম বললে যদি আমাকে শুভেন্দু বাবু খাবার দিয়ে দেন, আমিও চিৎকার করব জয় শ্রীরাম। সেটা তো আপনি করবেন না। তাহলে আপনি লড়াই করে একের পর এক রায়ট বাঁধিয়ে মালদার অবস্থা দেখুন, কার ক্ষতি কার হয়েছে? শুভেন্দু অধিকারীর ক্ষতি হয়েছে না ওই মমতা ব্যানার্জির ক্ষতি হয়েছে? ক্ষতিটা হয়েছে সাধারণ মানুষের, এবং সাধারণ মানুষ ওখানে কি বাড়ি ভাঙচুর হয়েছে, না খেতে পেয়ে মরছে। তো সেইটা রামনবমীতে রাম বা ওই ভক্তদের যারা দেখছেন বিরাট বিরাট মানে লেজ নিয়ে যারা হনুমানেরা রাস্তায় নেমেছে, তারা কেউ আপনার ওই পেটের খিদেটা বা আপনার জীবন ধারণটা বেঁচে দিতে পারবে না। যে
এই শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল ইফতার পার্টিতে যেত।
এখন হিন্দুদের এক হওয়ার ডাক দিচ্ছে।
এখন আমি সেদিন দেখলাম খুব অভিনয় করছে, উনি ভুলে গেছেন যে উনি কার সন্তান। হ্যাঁ, ও মাকে চিনতে পারছেন না, ঠিক আছে। তো এখন মা সাথে বসে আমরা শুভেন্দু অধিকারী না থাকলে আমরা জানতে পারতাম না নন্দীগ্রামে কি হয়েছিল। ভালো হয়েছে, মাঝে মাঝে এরকম যাওয়া ভালো, তা আমরা ভেতরের খবরগুলো পাই। দেখবেন এখন ওই পিসি ভাইপো, পিসি ভাইপোর মধ্যে টাসেল লেগে গেছে দেখবেন। হ্যাঁ, তো এখন ওই টাসেলটা কিসের? ওই স্বাস্থ্যসাথী কার্ড চলছে না, তার জন্য ওই তার ছেলে মানে ওই ছেলের মতো ভাইপো বলছে কি সেবা আশ্রম একটা প্রকল্প এনেছেন। মানে এটা তো ঘরের মধ্যে যুদ্ধ লেগে গেছে। আর যখন দেখবেন একটা রাজ্যে প্যারালেলি দুটো সরকার চলে, তখন তার ডাউনফল নিশ্চিত হবেই। তো এটা শুভেন্দু কি বললো? হ্যাঁ, আমি জানি মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী দুজনই আমাদের congress এর বাই প্রোডাক্ট। আমরা ওদেরকে ওঠাতেও পারি, আমরা ওদেরকে ছুঁড়ে ফেলতেও পারি, খালি সময়ের অপেক্ষা। শুভেন্দু বাবুর বেসটা কোথায় আপনাকে ভাবতে হবে। শুভেন্দু বাবুর বেস হলো শুধুমাত্র এখন হিন্দুত্বের ঝান্ডা যতদিন ধরতে পারবে, রাম মন্দির করার কথা বলেছিল নন্দীগ্রামে, তো ওই রাম মন্দির যতদিন করতে পারবে উনি এখন রামের নামে যতদিন টেনে যেতে পারেন, কারণ ওনার কাছে আর কিছু নেই। উনি ওই মুখ্যমন্ত্রীর আসন পাবেন না, উনি মমতা ব্যানার্জিকে মাকে ত্যাগ করেছেন, ও ঘরে ফিরতে পারবে না। ওকে এখন কি ওই এক রাম মন্দির আর ওখানে ফকির বাবা, এই দুজনকে ধরে ওনাকে বাঁচতে হবে।
কে ফকির কে?
সবাই জানি আমরা ঝোলা লেগে আয়ে তে ঝোলা লেগে চল পারেঙ্গে। তাও যদি আমি জানতাম যে রামনবমীতে শুভেন্দুবাবু যদি বলতো যে ঠিক আছে রামনবমী আপনাদের এক কোটি মানুষকে আমি প্রায় পাঁচ লিটার করে পেট্রোল ডিজেল ফ্রি দেবো, আমি মানতাম যে BJP কিছু করছে। হ্যাঁ, তো কারণ এটা দেখুন, এই যে ভাওতাগুলো দিচ্ছে, ছাব্বিশে ইলেকশন আসছে, ওনারা মাপতে চাইছেন তো কে BJP কে মুসলিম। হ্যাঁ, আলটিমেটলি ক্ষতিটা কিন্তু সাধারণ মানুষের, আমাদের। এই রায়টগুলো এক একটা বাঁধাচ্ছে সাম্প্রদায়িক ইস্যু, ওদের কাছে আইআইটি নেই, এইমস নেই, ইসরো নেই, হ্যাঁ, এগুলো সব congress এর অবদান। তো আজকে ওদের কাছে একটা এজেন্ডা চাই, ওই এজেন্ডা মানে ওই রাম মন্দির চলো, রামনবমী করো, এইগুলো এজেন্ডা।